নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আজ আপনার ব্যক্তিগত উন্নতির প্রতি মনোযোগ দেওয়ার জন্য, আপনার আবেগিক এবং মানসিক মঙ্গলময়তা উন্নত করার জন্য পদক্ষেপ নিন। আজকের দিনে এটি সৃজনশীল কার্যকলাপে অংশগ্রহণ করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়, যা আপনাকে আনন্দ এবং সন্তুষ্টি দেয়। আপনার ক্যারিয়ার ইতিবাচক দিকে মোড় নেবে, কারণ আপনি প্রভাবশালী ব্যক্তিদের সাথে গুরুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করবেন। আপনার ভূমিকার প্রতি নিষ্ঠা গুরুত্বপূর্ণ অর্জনের ফলাফল হবে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন।
পেশাগতভাবে এটি উদাহরণস্বরূপ নেতৃত্ব দেওয়ার সময় এবং আপনার প্রচেষ্টার জন্য আপনি স্বীকৃতি পেতে পারেন। আপনি আপনার সোনায় বিনিয়োগ থেকে উপকৃত হবেন, কারণ দাম আগামী বছরগুলিতে ধীরে ধীরে বৃদ্ধি পাবে। একটি রোমান্টিক আশ্চর্য আপনার সম্পর্ককে উত্তেজনা এবং আনন্দ নিয়ে আসবে। আপনি আপনার ব্যক্তিগত প্রয়োজন এবং আপনার সঙ্গীর ইচ্ছার মধ্যে সমতা খুঁজে পাবেন। অপ্রত্যাশিত কাজের প্রতিশ্রুতি দূরত্ব সৃষ্টি করতে পারে, তবে যোগাযোগ সেই ব্যবধান দূর করবে। এটি আপনার পরিবার এবং বাড়ির জীবনকে শক্তিশালী করার জন্য একটি শুভ সময়। বন্ধুত্বগুলি উন্নতি করবে এবং আপনি আপনার কাছের মানুষদের কাছ থেকে সমর্থন পাবেন। স্বাস্থ্যগতভাবে নিশ্চিত করুন যে আপনি আপনার মানসিক এবং আবেগগত প্রয়োজনীয়তাগুলি উপেক্ষা করছেন না। স্বাস্থ্যে যদি আপনি শারীরিক ব্যায়াম এবং এমন কার্যকলাপে মনোযোগ দেন যা আনন্দ এবং পরিতৃপ্তি আনে, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে নিজের ও অন্যের প্রতি করুণাময় আচরণ অভ্যন্তরীণ সাদৃশ্য বাড়িয়ে তোলে। আজ সম্পত্তির ক্ষতি আপনাকে পরাজয়ের অনুভূতি দিতে পারে। স্থিতিশীলতা ফিরিয়ে আনতে একটি পরিকল্পনা তৈরি করার দিকে মনোযোগ দিন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার আত্মবিশ্বাস আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জন করবেন। আপনি আপনার মনোযোগ উন্নত করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার পড়াশোনার সেশনকে আরও ফলপ্রসূ করে তুলবে। আজ গ্রহ নক্ষত্র আপনার আর্থিক জীবনে শুভ সময় নিয়ে এসেছে। বুদ্ধিমান বিনিয়োগ এবং সম্পদ পরিচালনার প্রতি মনোযোগ দিন। আজ আপনি সৃজনশীল শক্তির একটি বিস্ফোরণ অনুভব করতে পারেন, যা আপনাকে শিল্পিত প্রচেষ্টায় মনোনিবেশ করতে উৎসাহিত করবে। আজ আপনি আপনার ক্যারিয়ারে ক্ষমতায়িত অনুভব করবেন। আপনার সমস্ত পেশাদার প্রচেষ্টায় অগ্রগতি করবেন। আপনার কর্মজীবন মসৃণ পথে রয়েছে এবং আপনি বৃদ্ধির জন্য সুযোগ পেতে পারেন। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। উন্নত নেটওয়ার্কিং এবং সহযোগিতামূলক প্রকল্পের মাধ্যমে পেশাগত সম্পর্ক সমৃদ্ধ হয়।
আর্থিকভাবে এটি আপনার আর্থিক কৌশলগুলি পর্যালোচনা করার এবং প্রবৃদ্ধির জন্য সামঞ্জস্য করার একটি ভালো সময়। আজ পারিবারিক বিষয়গুলি অগ্রাধিকার পাবে, তাই আপনার প্রিয়জনদের অগ্রাধিকার দিন। আপনার সঙ্গীর প্রত্যাশায় আপনি অভিভূত হতে পারেন। পরিষ্কার যোগাযোগই মূল। ভুল বোঝাবুঝি আসতে পারে, খোলামেলা যোগাযোগ এগুলি সমাধান করবে। আজ আপনার পরিবার একটি সহায়ক ভূমিকা পালন করবে, যা আপনাকে বাড়িতে একটি স্থিতিশীল পরিবেশ বজায় রাখতে সাহায্য করবে। সম্পর্কগুলি বোঝাপড়া এবং ভাগ করা মূল্যবোধের মাধ্যমে উপকৃত হবে, বিশেষ করে ঘনিষ্ঠ বন্ধুদের সাথে। সম্পর্কগুলি আপনার স্বাস্থ্যকর মনোভাব থেকে উপকৃত হবে, কারণ আপনি অন্যদের তাদের সুস্থতা যত্ন নিতে উৎসাহিত করবেন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক স্বচ্ছতা এবং আবেগগত স্থিতিশীলতা উন্নত করার জন্য একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে এটি আপনার অন্তর্নিহিত আত্মার সাথে সংযোগ স্থাপন এবং আপনার লক্ষ্যগুলির উপর প্রতিফলন করার একটি ভালো দিন। আপনি আর্থিক অনিশ্চয়তা থেকে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার সমস্যা সমাধানের দক্ষতার উপর বিশ্বাস রাখুন এবং বিচক্ষণ সিদ্ধান্ত নিন। আপনি ব্যক্তিগত সম্পর্কগুলিতে ভুল বোঝাবুঝি বা যোগাযোগের বাধার কারণে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনি শীঘ্রই শিখনের প্রতি আপনার নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন। একাডেমিক প্রচেষ্টার জন্য পুরস্কৃত হবেন। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনি যে সফলতা চেয়েছিলেন তা অর্জন করবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 36, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।